আপনি কি ছোটখাটো ব্যথা, মাথা ধরলে বা জ্বর হলে NapaExtra খান? তাহলে একবার ভেবে দেখুন, কারণ আপনি প্রতিদিন যে ট্যাবলেটটি খাচ্ছেন সেটাই হয়তো ধীরে ধীরে আপনার শরীরকে ভিতর থেকে ধ্বংস করছে। NapaExtra একটি ব্যথানাশক ও জ্বর কমানোর ওষুধ। এতে থাকে দুটি উপাদান, প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম এবং ক্যাফেইন পঁয়ষট্টি মিলিগ্রাম। প্যারাসিটামল ব্যথা ও জ্বর কমায়, আর ক্যাফেইন কাজ করে শরীরকে কিছুটা উদ্দীপিত রাখতে। শুনতে ভালো লাগছে, তাই না? কিন্তু এখানেই আছে ভয়ঙ্কর ফাঁদ। NapaExtra নিয়মিত বা সারা বছর খেলে শুরু হয় শরীরের ধীরে ধীরে ক্ষয়, যা আপনি হয়তো প্রথমে টেরই পাবেন না। প্যারাসিটামল বেশি দিন খেলে লিভার কোষ নষ্ট হয়ে যায়, ফলে ফ্যাটি লিভার, জন্ডিস, এমনকি লিভার ফেলিয়ার পর্যন্ত হতে পারে। ডাক্তাররা একে বলেন সাইলেন্ট কিলার, কারণ অনেক সময় ক্ষতি হতে থাকে ভিতরে ভিতরে। এই ওষুধ কিডনির ফিল্টার করার ক্ষমতা কমিয়ে দেয়, ফলে প্রস্রাবের সমস্যা, শরীর ফুলে যাওয়া বা শরীরে পানি জমে থাকা দেখা দেয়। প্যারাসিটামলের অতিরিক্ত ডোজ রক্তে জমে গেলে বিষক্রিয়া শুরু হয়। এতে মাথা ঘোরা, বমি, শ্বাসকষ্ট, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ক্যাফেইন রক্তচাপ বাড়ায়, হার্টবিট অস্বাভাবিক করে। যারা আগে থেকেই উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এটি প্রাণঘাতী হতে পারে। দীর্ঘদিন ক্যাফেইন খেলে ঘুম কমে যায়, মাথা ব্যথা, বিরক্তি ও মানসিক চাপ বাড়ে। এমনকি অনেকের ক্ষেত্রে উদ্বেগ ও প্যানিক অ্যাটাক দেখা দেয়। এই ওষুধ দীর্ঘদিন খেলে পেটের অ্যাসিড বেড়ে যায়, গ্যাস্ট্রিক ও আলসার হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, শরীর এই ওষুধের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, মানে ছোট ব্যথাতেও আপনি ওষুধ না খেলে আর সহ্য করতে পারবেন না। এই ওষুধ নিচের মানুষদের জন্য বিশেষভাবে ক্ষতিকর: যাদের লিভার বা কিডনির আগেই সমস্যা আছে, যারা নিয়মিত মদ্যপান করেন, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মা, যারা ইতিমধ্যেই অন্য কোনো ওষুধ যেমন গ্যাস্ট্রিক বা অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। NapaExtra শুধুমাত্র প্রয়োজনে ও ডাক্তারের পরামর্শে দুই থেকে তিন দিনের বেশি খাওয়া যাবে না। আপনি যদি নিয়মিত খেয়ে থাকেন তাহলে অবিলম্বে ডাক্তারকে দেখিয়ে লিভার ও কিডনি পরীক্ষা করান, এলএফটি, আরএফটি টেস্ট। মনে রাখবেন, ব্যথা কমানোর নামে নিজের জীবনকে ধ্বংস করবেন না। প্রতিদিন এক ট্যাবলেট খেয়ে হয়তো আপনি ব্যথা থেকে মুক্তি পান, কিন্তু ভিতরে ভিতরে শরীরের অঙ্গগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তাই এখনই সতর্ক হন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।